বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ponds এর নতুন একটি বডি লোশন শেয়ার করব, যেটা তোমাদের বডি ট্যান রিমুভ করতে হেল্প করবে। 2024-এ লঞ্চ হয়েছে এই নতুন প্রোডাক্টটি। সো আমি আজকে এই লোশনটির হচ্ছে নন স্পন্সার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope এই ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ponds এর Sun Miracle Protect Brighten SPF 50 body lotion. এই বডি লোশনটির মধ্যে SPF 50 PA+++ রয়েছে উইথ নায়াসিনামাইড এবং এখানে মেনশন করা আছে এই লোশনটি হচ্ছে খুবই লাইট ওয়েট। এটার মধ্যে তোমরা পেয়ে যাবে 90 ml product quantity, যেটার প্রাইস রয়েছে 485 টাকা। এটা অনলাইনে অ্যাভেলেবেল আছে, অফলাইনে তোমরা এখন নাও পেতে পারো, যেহেতু একেবারে নতুন একটি প্রোডাক্ট। তো ফেসের জন্য কিন্তু ponds এর আলাদা করে সানস্ক্রিন আছে, তোমরা সেটা পারচেস করবে। এটা অ্যাকচুয়ালি বডির জন্য। ব্রড স্পেকট্রামের সঙ্গে আসে এই লোশনটি, যার ফলে তোমাদের UVA UVB যে হার্মফুল রেসগুলো থাকে এগুলো থেকে তোমাদের বডির যে স্কিনটা থাকে সেটাকে ড্যামেজ হওয়া থেকে বাঁচাবে। আর যদি তোমাদের আগের থেকে ট্যানিং রয়েছে তোমাদের শরীরের মধ্যে, তাহলে এটা নিয়মিত ব্যবহার করার ফলে তোমাদের ট্যানিংটাকে কিন্তু রিডিউস করতে হেল্প করবে। এই লোশনটির মধ্যে 1% নায়াসিনামাইড থাকায় এটা আমাদের বডির স্কিনটাকে অ্যাপিয়ারেন্স করে। যখন আমাদের বডি থেকে ট্যানটা সরে যাবে তখন কিন্তু অটোমেটিক আমাদের স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার দেখাবে। এই লোশনটি ব্যবহার করার ফলে এর মধ্যে 1% নায়াসিনামাইড থাকায় এটা আমাদের স্কিনটাকে প্রোটেক্ট রাখবে। তো প্যাকেজিং তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি স্ক্রিনের মধ্যে। এটার মধ্যে কিন্তু পুরো ইনগ্রেডিয়েন্ট লিস্ট এখানে ভালোভাবে মেনশন করা আছে, যেটা হচ্ছে একটা প্রোডাক্টের ভালো দিক বলতে পারো। তো অবশ্যই পারচেস করার সময় উপাদান লিস্টটা ভালো করে দেখবে, তারপরে কিন্তু কোনো প্রোডাক্ট পারচেস করবে। তো প্লাস্টিকের বোতলে করে আসে এই লোশনটি। এবারে আসে এটা ব্যবহার করার পদ্ধতি। এটা যেহেতু একটা লোশন, তোমরা দিনের বেলা অবশ্যই ব্যবহার করবে। তবে মনে রাখতে হবে যদি তোমরা রোদ্রের মধ্যে বেশি পরিমাণে থাকছো বা তোমাদের যেতে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের 2-3 ঘন্টা পরপর কিন্তু রিঅ্যাপ্লাই করতে হবে। তবে তারপরেও আমি বলবো যারা প্রথমবার ব্যবহার করবে অবশ্যই কিন্তু প্যাচ টেস্টটা খুবই জরুরি, কেননা অনেকের ক্ষেত্রে অনেক কিছু শ্যুট করে না, সেই জন্য তোমরা প্যাচ টেস্ট করে তারপর কিন্তু ব্যবহার করবে। এবারে আসি এটার কোয়ালিটি কীরকম রয়েছে, কীরকম কনসিস্টেন্সি, কীরকম ফর্মুলা রয়েছে। যদি ফর্মুলা নিয়ে বলি তাহলে এটা বলবো একটা রানি ফর্মুলা রয়েছে, খুবই লাইট ওয়েট একটা কনসিস্টেন্সি, স্কিনের মধ্যে কুইকলি অ্যাবসর্ব হয়ে যাবে। আর ফ্রেগনেন্স যদি বলি, ponds এর যে সমস্ত আগে থেকে লোশন মার্কেটে ছিল, ponds এর স্কিন ব্রাইটেনিং যে লোশনটি রয়েছে সেটার যেরকম একটা তোমরা পারফিউম পেয়ে যাবে, সেম একই রকম কিন্তু এর মধ্যে অ্যাড করা হয়েছে। আশা করি পারফিউমে কারো কোনো প্রবলেম হবে না। এটার কোয়ালিটি এত ভালো, খুব একটা বেশি কিন্তু প্রোডাক্ট ইউজ করতে হয় না। যেমনটা ধরো লোশন যখন আমরা ব্যবহার করি অন্যান্য ব্র্যান্ডের, একটু কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করতে হয়, যার ফলে কি হয়, একটা প্রোডাক্ট যদি আমরা 400 থেকে 500 টাকা দিয়ে কিনি, সেটা কিন্তু এক মাস ব্যবহার করতে না করতে শেষ হয়ে যায়, বা কোনো সময় এক মাস কিন্তু যায়ই না, অনেক প্রোডাক্ট থাকে। সো এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এটা যখন তোমরা অ্যাপ্লাই করবে, হাতে বলো বা পায়ে বলো, তোমাদের কিন্তু 2 থেকে 3 ফিঙ্গার নিলেই কিন্তু তোমাদের দু হাতের জন্য যথেষ্ট।
মানে এত সুন্দর ছড়িয়ে পড়ে স্কিনের মধ্যে, খুবই লাইট ওয়েট রয়েছে এবং স্কিনের মধ্যে এটা খুব সুন্দর মিশে যায়, কোনো প্রকার কিন্তু হোয়াইট কাস্টও ছাড়ে না। স্নানের পর তোমরা তোমাদের ওপেন এরিয়াতে এই লোশনটি ব্যবহার করবে, তোমরা তোমাদের নিড অ্যাকর্ডিং কিন্তু ইউজ করবে। তবে মনে রাখবে খুব একটা প্রোডাক্ট ইউজ করতে হয় না, প্রোডাক্টটা অনেক বেশি ছড়িয়ে যায়, সেই জন্য কোয়ান্টিটি বুঝে কিন্তু ব্যবহার করবে, যার ফলে তোমরা একটা প্রোডাক্ট অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবে। আর এটা হচ্ছে যে সমস্ত প্লেন বডি লোশন রয়েছে সেটার তুলনায় একটু বেটার বলবো, তার কারণ হচ্ছে এটা বডি লোশন, সেই সঙ্গে এর মধ্যে SPF 50 রয়েছে, PA+++, মানে বুঝতেই পারছো পর্যাপ্ত পরিমাণে তোমাদের সান প্রোটেকশন, তোমাদের সূর্যের যে হার্মফুল রেজ থাকে সেগুলো থেকে স্কিনটাকে কিন্তু প্রোটেক্ট রাখবে। তোমাদের স্কিনের মধ্যে যদি, বডি স্কিনের মধ্যে যদি অলরেডি তোমাদের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ট্যান হয়ে গেছে, সেটাকে আস্তে আস্তে ভ্যানিশ করবে। অবশ্যই 4 থেকে 5 দিনে করবে না, সেই জন্য তোমাদের কিন্তু 15 থেকে 20 দিন ওয়েট করতে হবে, তবে আস্তে আস্তে ভ্যানিশ করবে। আর নতুন করে যে ট্যান পড়বে সেটা কিন্তু খুবই কম দেখা যাবে, তার কারণ হচ্ছে তোমরা এটা যদি ব্যবহার করো তোমাদের স্কিনটা কিন্তু প্রোটেক্ট থাকবে, সেই জন্য ট্যানিংটা খুবই কম হবে। সব ধরনের ত্বকে তোমরা এই লোশনটি ব্যবহার করতে পারবে, কেননা অনেকেই এরকম কমেন্ট করে যে আমার স্কিন ড্রাই বা আমার স্কিন অয়েলি, আমি কি এটা ইউজ করতে পারবো? এটা ব্যবহার করার পরে স্কিন কোনো প্রকার কিন্তু অয়েলি ভাব বা গ্রিসি ভাবটা থাকে না, এটা একদম স্কিনের সঙ্গে এটা অ্যাবজর্ব হয়ে যায়, কুইকলি অ্যাবজর্ব হয়ে যায়, ভীষণ লাইট ওয়েট রয়েছে। এটার কোয়ালিটি এবং ফর্মুলা অনুযায়ী এটা সব ধরনের স্কিনের জন্য প্রযোজ্য, তোমরা সবাই ব্যবহার করতে পারবে। I hope আজকের ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।